আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। K.B.G ব্লগে আপনাদের আবারও স্বাগতম। প্রিয় বন্ধুরা, আমি আজ আপনাদের নিয়ে যাচ্ছি নওগাঁ জেলা মহাদেবপুর আলিপুর। এখানে নিয়ে যাচ্ছি আপনাদের মাটির বাড়ি দেখাইতে, মাটির দোতলা বাড়ি। হ্যাঁ, মাটির দোতলা বাড়ি আমি এর আগের ভিডিওতেও আপনাদের দেখিয়েছি, কিন্তু এটি একটা অন্যরকম বাড়ি। এটা বাংলাদেশের সবচাইতে বড় মাটির দোতলা বাড়ি, যে বাড়িতে রয়েছে ১০৮টি রুম। ১০৮ রুম বিশিষ্ট এই বাড়ি দেখাইতে আমি আজ আপনাদের নিয়ে যাচ্ছি নওগাঁ জেলার মহাদেবপুর আলিপুর গ্রামে। বন্ধুরা, এই সবুজ শ্যামল রাস্তা ধরেই আমি আপনাদের নিয়ে যাচ্ছি সেই মাটির বাড়ি দেখাতে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আমি পরবর্তী ভিডিও যে কোনো ভিডিও দিলেই আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পান। প্রিয় বন্ধুরা, দেখতে দেখতে এরই মধ্যে আমি পৌঁছে গেছি মহাদেবপুর আলিপুর গ্রামে। এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এটা মূলত বাড়ির পাশেই। এই পুকুরটি খনন করেই তৈরি করা হয়েছে এই মাটির বাড়িটি। এই এত বড় বাড়ি করতে এই পুকুরটি খনন করা হয়েছিল। এই বাড়িটি যারা করেছে দুই ভাই মিলে তাদের শখের বাড়ি, এই ১০৮ রুম বিশিষ্ট। প্রিয় বন্ধুরা, এটা বাড়ির পাশের রাস্তা, আমরা সেই রাস্তা ধরেই বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রিয় বন্ধুরা, এর পাশে আছে আমের বাগান, মুরগির খামার। আসলে প্রকৃতি তো প্রকৃতি, প্রকৃতির উপরে আর কোনো রূপ হয় না। তো আমি একটু আসতেই যাচ্ছি যাতে করে আপনাদের পুরোটা দেখতে সুবিধা হয়। আপনারা এখানে আসার আগে যাতে পুরোটাই ভালোভাবে দেখতে পান। এর মধ্যে আমরা পৌঁছে গেছি বাড়ির আঙিনায়। এটা মূলত বাড়ির প্রথম সদর দরজা। এই বাড়িতে প্রায় ৮ থেকে ১০টি সদর দরজা আছে। তো আমরা প্রথমে এই বাড়ির প্রথম সদর দরজায় এসে দাঁড়ালাম। এটা হচ্ছে প্রথম সদর দরজা।
যদিও বাড়িটির এখন সেইভাবে কোনো যত্ন নেই, কারণ যখন বাড়িটি নির্মাণ হয়েছিল তখন ছিল দুইজন, এখন হয়ে গেছে ভাগিদার অনেক। তারা চলে গেছে, তাদের ছেলেপুলে নাতিপুতিরা এই বাড়ি ভোগ দখল করতেছে। তো বাড়ির আশেপাশটা আমি আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। উনি এই বাড়িতেই থাকেন, তো ওনার সাথে আমি কথা বললাম। এটা বাড়ির চতুর সাইডটা বারান্দা। আমি আপনাদেরকে আগে চতুর সাইডটা দেখাই। দেখেন, নিচতলা এটা, আর উপরে যেটা দেখতে পাচ্ছেন বারান্দার উপরে, ওটা হচ্ছে দোতলা। তো আমার নিজেরও খুব ভালো লাগতেছে যে মাটির এত বড় একটা বাড়ি আমি আগে কখনো দেখিনি। আমি দেখছি অনেক মাটির দোতলা বাড়ি, কিন্তু সেগুলো অনেক ছোট ছোট, কিন্তু এত বড় বাড়ি, এগুলো সব কিন্তু সদর দরজা, যেগুলা এই যে বারান্দা দিয়ে দেখতেছেন এগুলো সবই সদর দরজা। তো আমি পুরোটাই আপনাদের দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। অবশ্যই আপনারা না টেনে আমার ভিডিওটি পুরোটা দেখবেন। এরপরে যে ভিডিওটি আমি ছাড়বো অবশ্যই নওগাঁর অন্য কোনো দর্শনীয় জায়গা, তো আপনারা দেখতে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এটা আসলে সদর দরজা দিয়ে আমি ভেতরে যেতে পারতেছি না, আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ তাহার কেউই ভেতরে যেতে দিচ্ছে না। কারণ অনেকেই এখানে আসে, চ্যানেল থেকে আসে, অনেক ইউটিউবাররা আসে, অনেক সাধারণ মানুষ আসে, কিন্তু কয়জনকে ভেতরে অ্যালাউ করবে? আর তাছাড়া বাড়িটা সেই আগের মতো নেই যে একেবারে পৃথক পৃথক সবাই হয়ে গেছে, যেহেতু এটা অনেক ভাগে ভাগ হয়েছে, তো আলাদা আলাদা করে সবাই ভেতর দিয়ে উঠান দিয়ে বেড়া দিয়ে দিছে। আমি অবশ্য প্রত্যেকটা সদর দরজাই টোকা দিচ্ছি যে আমাকে যেন একটু ভেতরে যেতে দেয়, মানে কি বলবো, কেউই আমাকে যেতে দিচ্ছে না। তো আমি আপনাদের পুরো বাড়িটা, এটা বাড়ির পেছন সাইড আর এটা ব্যাক সাইড, আরেকটা সাইড আর কি, তো পুরোটাই আমি আপনাদের দেখালাম, পুরোটাই দেখাচ্ছি। আগে পুরো বাড়িটা দেখি, তারপরে আমি আপনাদের একটু একটু করে পুরোটা দেখানোর চেষ্টা করব। তো ওনাদেরকে আমি দরজায় গিয়ে অনেক রিকোয়েস্ট করলাম ভেতরে একটু যাওয়ার জন্য, কিন্তু ওনারা কোনোভাবেই রাজি হচ্ছে না।
তো আমি খুব চেষ্টা করলাম আপনাদের ভেতরটা দেখানোর জন্য, কিন্তু পারলাম না, আমি দুঃখিত। আমিও অনেক দূর থেকে এসেছি আপনাদের দেখানো বা আমার নিজেরও দেখার খুব ইচ্ছা যে ভেতরটা কেমন। কিন্তু ওনারা বলতেছে যে সকাল বিকাল এত মানুষ আসে, আমরা কিভাবে এত লোকজনকে অ্যালাউ করব, সবাই তো আপনার মতো রিকোয়েস্ট করে একটু আসবো, একটু ভেতরে দেখব। তো কথা তো ঠিকই, কিভাবে এত মানুষকে ভেতরে সব সময় তারা যেতে দেবে। তো যারা এই বাড়িটা নির্মাণ করেছে দুই ভাই, তো তারা গত হয়ে গেছে, এখন তাদের ছেলেপুলে নাতিপুতি এই বাড়ির ভোগ দখল করতেছে। অবশ্যই আপনারা নওগাঁ বা নওগাঁর আশেপাশে যারা আছেন অবশ্যই এই বাড়িটি দেখে যাবেন। আসলে আমার কাছে খুব ভালো লেগেছে এরকম একটি মানে সুন্দর, এত সুন্দর একটি মাটির বাড়ি, অসম্ভব সুন্দর। মাটির বাড়ি তো এত সুন্দর হয় না মূলত। তারপরেও এটা অনেক দিনের হয়ে গেছে, অযত্নে অনাদরে অনেকটাই অন্যরকম। এটা যদি একটু যত্ন করা যেত তাহলে মনে হয় আরেকটু ভালো হতো। তো আমি আপনাদের পুকুরটা আর একটু ভালোভাবে দেখাচ্ছি, যাতে করে আপনারা ভালোভাবে দেখতে পারেন বা বুঝতে পারেন। অবশ্যই ভালোভাবে দেখবেন আপনারা। তো প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি এতক্ষণ যারা দেখতেছিলেন অবশ্যই আমার কথা কাজ এর মধ্যে ভুল হয়ে থাকলে আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর অবশ্যই আপনাদের মতামত জানিয়ে কমেন্ট করবেন। তো আমি এবার আপনাদের বাড়ির যে বারান্দাগুলো আছে এগুলো একটু দেখাবো। এগুলো হচ্ছে সরু গলি, মানে প্রত্যেকটা যে ভাগ ভাগ হয়ে গেছে বাড়িগুলো, ওগুলার সদর দরজার যে গলি সেই গলি। তো এটা হচ্ছে সে গলি, এগুলো হচ্ছে বারান্দা। বারান্দার সেই অনেক আগের বারান্দা, তারপরে অনেক সুন্দর। এটা আরেকটা সদর দরজার গলি। তো অনেক সুন্দর প্রিয় বন্ধুরা, আমার কাছে তো খুব ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই অবশ্যই আপনাদের মতামত জানিয়ে কমেন্ট করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। যদি আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, সুর বাংলা মিডিয়া চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন।
আমি আমার যথাসাধ্য চেষ্টা করলাম আপনাদের দেখানোর জন্য, যতটুকু পারলাম ততটুকু দেখালাম।
ধন্যবাদ সকলকে।
তো প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।